নমস্কার, আজ আমি রুদ্রাক্ষ নিয়ে কিছু বলবো। রুদ্রাক্ষ কি? রুদ্রাক্ষ হচ্ছে একটি গাছের ফল। এই ফল এক অদ্ভুত গুণ আছে ফলের মধ্যে। আধ্যাত্মিক তথা ভৌতিক জগতে, এমনকি চিকিৎসা জগতের পরম পবিত্র ও কার্যকরী ভূমিকা বা স্বীকৃতি লাভ করেছে। এর কয়েকটি প্রজাতি আছে। এটি বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়, যেমন জাভা, সুমাত্রা, ইন্দোনেশিয়া, মালয় দেশে এটি উৎপন্ন হয়। সর্ব উৎকৃষ্ট যেটা হয় সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে সর্ব উৎকৃষ্ট পরিমাণে মানের হচ্ছে রুদ্রাক্ষ পাওয়া যায়, যেটাকে সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ বলা হয়। আমাদের ভারতবর্ষেও পাওয়া যায় কিছু জায়গায়, যেমন মহীশূর, দেরাদুন, মহারাষ্ট্র, আসাম এবং হিমালয়ের তরাই অঞ্চলেও পাওয়া যায়। ব্যবসার জন্য স্থানীয় মানুষরা এটা কাঁচা ফল পেড়ে নিয়ে এসে বিক্রি করে, কিন্তু কাঁচা ফল কার্যকরী ভূমিকা পালন করে না। পাকা ফলই অতি উৎকৃষ্ট মান বলা হয়। সাধক লোকরা পাকা ফলই ব্যবহার করে, এটা অত্যন্ত পবিত্র। রুদ্রাক্ষ ভগবান শিবের সর্বাধিক প্রিয় একটি ফল। এই ফলের জন্য এটি তার এত প্রিয়, ভগবানের এত প্রিয় যে এই প্রতিটি দানায় শিবের অবস্থান। এই কারণে রুদ্রাক্ষকে লোকেরা শিবলিঙ্গের ন্যায় ভক্তি ভরে পূজা করে। রুদ্রাক্ষ ভগবান শিবের সর্বাধিক প্রিয় প্রিয় বস্তু। এটি তার এত প্রিয়, এত প্রিয় যে এর প্রতিটি দানায় শিবের শক্তি বিরাজ করছে। এটি মধ্যে ভৌতিক ও দৈবিক সকল বিপদ থেকে রক্ষা করে। রুদ্রাক্ষের মালা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মালা, স্বর্ণর থেকেও শ্রেষ্ঠ মালা। এই মালা কণ্ঠে বা বাহুতে ধারণ করলে উপকার পাওয়া যায়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করেছে যে রুদ্রাক্ষের দানার মধ্যে এমন এক প্রকার অদ্ভুত চৌম্বকীয় এবং বৈদ্যুতিক শক্তি নিহিত আছে যে তার ফলে এর ধারক অনেক প্রকারে লাভবান হয়। জ্বর, উত্তেজনা, অনিদ্রা, রক্তচাপ, মুখী বাত ব্যাধি এবং দুঃস্বপ্ন, প্রেত বাধা, উদর বিকার এবং পাগলামো, চর্মরোগ এবং এই ধরনের বিশেষ বিশেষ রোগ থেকে মুক্তি লাভ করে এই রুদ্রাক্ষের মহামালা। এর প্রভাব অপরিসীম। অ্যালোপ্যাথি চিকিৎসক এটির কার্যকারিতা স্বীকার করেছে। তাই রুদ্রাক্ষ পড়ুন, অরিজিনাল রুদ্রাক্ষ পড়ুন, রুদ্রাক্ষ পরীক্ষা করে নেন দরকার হলে টেস্ট পেপার, ল্যাব টেস্টে। রুদ্রাক্ষ পাকা ফল পড়ার চেষ্টা করুন, উৎকৃষ্ট মানের রুদ্রাক্ষ পড়ুন। রুদ্রাক্ষ আবার ভদ্রাক্ষ বলা হয়, ভদ্রাক্ষ বলে একটা প্রোডাক্ট আছে, সেটা নেবেন না, রুদ্রাক্ষ নিয়ে পড়ুন। রুদ্রাক্ষর ভীষণ উপকারিতা। এইটুকুই আমার জানা ছিল, সেটুকুই বললাম। জয় শম্ভু, জয় শম্ভু, জয় মহাদেব, হর হর মহাদেব।